ওরে বাবা রে, কি ডিজাইন কাপড়ের। মাল নিলেই কন্ডিশন চার্জ ফ্রি। এই অফারটা অফারটা দেওয়ার কারণ একটা তো সবাই পায়। কি জিনিস, আলহামদুলিল্লাহ। দেন ভাই কাপড় কি, কুরিয়ান সার্ভিস ফ্রি।
ফ্রি দিয়ে দিচ্ছে না,
দুইশো গজ নিলে কুরিয়ান সার্ভিস ফ্রি। আর দুইশো গজ কাপড় নেয় না তো ভাই, পাঁচশো গজ নিলে কাপড় নেয় না। দেখেন ভাই কি জিনিস এটা না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি জিনিস এগুলো না, এগুলো না পছন্দ হয় ভাই মাশাআল্লাহ। এটা প্রচুর সেল দিছি, দিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলা, একশো একশো কাপড়, বুঝছেন কি কালার রে ভাই। আরে ভাই কি কইতাম, দেন কি কালার কাপড়ের। এই দেন কত বড় একটা ওনা, দেখা দেখছেন ভাই, দেখেন কি জিনিস, ছোট ছোট ফুলের ভিতরে কি জিনিস, ছোট ছোট প্রিন্টের কাপড় কি ভাই, এত কালেকশন ভাই, দুইজন লোক দেখায় আমরা শেষ করতে পারতাছি। এই সুযোগ যারা নাকি কাজে লাগাইতে না পারবো তারা আর কি কাপড় নিয়ে ব্যবসা করুক।
তারা নিবে।
কত সুন্দর কালেকশন এগুলো। স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব, বুঝছেন স্ক্রিনশট। আহা মাশাআল্লাহ। আবার এই যে দেখেন বারবার বিক্রি করছি, আবার আনতেছে, আবার আবার ব্যস্ত আছি। আমরা গরম অফার দিয়ে দিছি, বুঝছেন, গরম তো গরম অফার। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখছেন? হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন। সুন্দর কালার পাইছে, দেখে দেখছেন কাপড় কি ভাই, দেখছেন কি কাপড়। এটা এই অফারটা ভাই আমি আট টাকা বাড়াই দিলাম, ঈদ পর্যন্ত চলবো। দেন কাপড়ের Eid offer, courier charge free, প্রচুর চাহিদা ভাই। এখন তো গরম ভাই, এখন পাতলা তার বিষয়টা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এভাবে দেশের দূর দূরান্ত থেকে ছুটে আসে নানান শ্রেণীর ব্যবসায়ীরা ইনটেক গজ কাপড়গুলো পাইকারি কিনে ব্যবসা করার জন্য। আপনিও ওনাদের মতো সরাসরি আসতে পারেন নতুন নতুন ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করার জন্য। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের তৃতীয় তলার ইনশাল্লাহ ওনা হাউস, যেখানে হিউজ পরিমাণে প্রিন্টের ভয়েল পপলিন এবং ওনার কালেকশনগুলো স্টক থাকে। সারা বছর এখান থেকে ব্যবসায়ীরা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে। আপনারা যাতে ঘরে বসে বা দোকানে বসে জেনে নিতে পারেন বর্তমান বাজারে নতুন নতুন কী কালেকশন আসছে এবং এই কালেকশনগুলো কতটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দেয়া হচ্ছে। প্রত্যেকটা ভিডিওতেই ব্যতিক্রম কিছু থাকে, এমন কিছু থাকে যেটা ব্যবসায়িক ভাই বোনেরা জেনে উপকৃত হয়। হ্যাঁ দর্শক, আর ধৈর্য সহকারে আপনি দেখলে আপনি যে ডিজাইনগুলো খুঁজতেছেন সেগুলো হয়তো পেয়েও যেতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনিও সরাসরি ওনাদের সাথে কথা বলতে পারেন। চাইলে ভিডিও কলে আরও নতুন নতুন প্রিন্টের গজ কাপড়গুলো আপনি দেখে নিতে পারেন এবং চুজ করে আপনি কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারেন। আমি তো শুধুমাত্র আপনাদের সাথে পাইকারি প্রস্তুতকারকের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই, বাকিটা তো আপনার কাছে, আপনি কোন জায়গা থেকে কালেকশনগুলো নেবেন আপনার দোকানে নিয়ে ব্যবসা করার জন্য। দর্শক, এখানে দুই হাত আড়াই হাত বহরের পাশাপাশি ভয়েল পপলিন এবং ওনার কালেকশনগুলো স্টক আছে। সারা বছর অনেক ব্যবসায়ীরা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে বিদায় আপনাদের স্বার্থে আপডেটটা দিয়ে দিয়ে আপনারা যাতে ঘরে বা দোকানে বসে জেনে নিতে পারেন যে আসলে বর্তমান পাইকারি মার্কেটে নতুন নতুন কী ডিজাইনের গজ কাপড়গুলো আসছে। চলুন ভিডিওটি তবে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই গজ কাপড় তো অনেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন এগুলা, সব ঈদ কালেকশন। জামা পরবেন আর গরু গোস্ত খাইবেন। আর এমন একটা বোনাস দেবো, এমন আর একটা অফার দেবো, মানে কি বলবো আর আপনার নিজেও অবাক হয়ে যাবেন গা। দুইশো গজ মাল নিলেই condition charge free all Bangladesh, বুঝছেন?
sure? দোকানের নামটা কি, কিভাবে আসবে,
ইনশাল্লাহ নাউজ ভুলতা গাছ রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাছ পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, দোকান হলো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু, কি দেখাবেন প্রথমে?
দুইশো গজ কাপড় নেবেন, কন্ডিশন চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা,
দেখেন এগুলো সব নতুন নতুন কালেকশন আছে, দেখেন একা পার মনে তো কাপড়ের কালেকশন অনেক, আরেকজন ইনশাল্লাহ নিয়ে নিচ্ছি। এ দেখেন ভাই, খুব সুন্দর কালেকশন এগুলা, দেখছেন সব এগুলো দেখা দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালেকশন কি ভাই, দেখেন দুইশো গজ মাল নেবেন, condition charge free, courier service free, courier service free. দুইশো গজ কাপড় নিলে শুধুমাত্র উনষাট টাকা গজ।
দুশো গজ তো বেশি না, তো যে কেউ নিতে পারে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দুইশো গজ মাল, পাঁচশো গজ সাতশো গজ করে মাল নেয়, এক হাজার গজ করে মাল নেয়। আমরা অফারটা দিতে তো সবাই পায়, বুঝছেন? এই অফারটা অফারটা দেওয়ার কারণ একটা তো সবাই পায়, যা আছে সবাই নিতে পারে। দেখেন ছোটো বড় ব্যবসা সবাই নিতে পারে। শুধুমাত্র উনষাট টাকা গজ, শুধুমাত্র উনষাট টাকা গজ। অরবিন্দু কাপড় শুধুমাত্র উনষাট টাকা গজ। পুরো শর্ট টাইমে দেবো ভাই, শর্ট টাইমে দেবো ভাই।
আজকে কি শর্ট টাইমে ভিডিও করার জন্য দুজন দুজন দেখাইতেছেন?
প্রচুর গরম, প্রচুর গরম, মানে কি বলবো আর বলতে বলার ভাষা অবকাশ নাই। শুধুমাত্র উনষাট টাকা গজ অরবিন্দু, শুধুমাত্র উনষাট টাকা গজ। ভাই ওয়েট কি ভাই, খালি ঘুরে যায়। দেখেন ভাই কি জিনিস, আলহামদুলিল্লাহ।
এটার কি নাম?
অরবিন্দু, অরবিন্দু, সব অরবিন্দু।
আচ্ছা, কয় গজ করে? ষাট গজ করে থাকে।
ষাট গজ করে থাকে, বিশ গজ, তিরিশ গজ, দশ গজ, পনেরো গজ করে কাটিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলা।
আচ্ছা,
আমি দেখাইতেছি একটা একটা করে কালেকশন দেখাইতেছি, দেখেন
কি নাম এটা?
অরবিন্দু কাপড়, সব অরবিন্দু।
দেখেন
এ সবই কি মানে আপডেট কালেকশন?
এটি সব দুই হাত বহর,
হ্যাঁ,
দুই হাত ভরে এগুলো। দেখেন কত সুন্দর কালেকশন ভাই এগুলো, দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
সব ইনটেক মাল।
কুরবানির অফার রে, কুরবানির অফার, মাত্র দুইশো গজ কাপড়, মাত্র দুইশো গজ কাপড়, আপনার courier service free, courier service ফ্রি.
দুশো গজ নিলেই কুরিয়ার ফ্রি দিয়ে দিচ্ছে না?
দুইশো গজ নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি। আর দুইশো গজ খাবার নেয় না তো ভাই, পাঁচশো গজ নিতে খাবার নেয় না।
তার মানে তারা যারা নিবে তারাই কুরিয়ার ফ্রি পাবে।
সবাই সবাই সবার জন্য অফার, সবার জন্য অফার, যাতে সবাই পায়, এর এর কারণে দিয়ে দিছি।
কি সবাই পাবে?
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, যাতে সবাই মানে এই অফারটা নিতে পারে, এর কারণে এর কারণে দিয়ে দিছি। Courier service charge free all Bangladesh, all Bangladesh, বাংলাদেশে যে কোনো জায়গায় নিব কুরিয়ার সার্ভিস ফ্রি। নেন দিয়ে দিলাম ঈদ অফার ভাই, ঈদ অফার। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, খালি স্ক্রিনশট দিবেন বিদে আপনি এতগুলো কালার দেখাইতেছি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
মানে এগুলো দেখলে পছন্দ হবে এমন কালেকশন।
হ্যাঁ হবেই, মানে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
ভাই আপনার কাছ থেকে যারা একবার নেয় তারা কি বারবার নেয়ার?
আমাদের ভাই রিপ্লে কাস্টমার কিন্তু প্রচুর। এতে কিছুক্ষণ আগে একটা কাস্টমার বিদায় করলাম, বুঝছেন? রিপ্লে রিপ্লে কাস্টমার, তাছাড়া ঢাকা তাছাড়া কাস্টমার ওরা, বুঝছেন? দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা নতুন একটা প্রিন্ট মনে হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর শামুক ডিজাইন, সব শামুক ডিজাইন।
সব নতুন মাল, সবই ইনটেক মাল।
দেন ভাই কাপড় কি, আমি কিন্তু ভাই এটা পাঞ্জাবি টাঞ্জাবি পরি না, বাইরে থেকে আর পাই না, কাপড় টাপড় নেই না, বুঝছেন? এটা আমাদের যে কাপড়টা আসে সেই সেই কাপড়টাই। এ দেখেন এটা বারবার পিন আনাইছি, বুঝছেন? বারবার বিক্রি করছি, আবার আনতেছি, আবার আবার ব্যস্ত আছি। এ দেখেন মিলাছে ভাই, আপনাকে ব্ল্যাক কালার আর এটা রেড কালার, বুঝছেন? দেখেন কত সুন্দর।
আপনি নিজে পাঞ্জাবি বানায় নিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ নিয়ে নিছি। এগুলো আরামদায়ক কাপড় ভাই, আরামদায়ক কাপড় এগুলা, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। এ দেখেন ভাই শুধুমাত্র উনষাট টাকা গজ, শুধুমাত্র উনষাট টাকা গজ এগুলো ভাই, এগুলো ভাইতেছে না, কত সুন্দর কালার পাইছে, দেখে দেখছেন কত সুন্দর কালার।
হুম,
তাতে দেখাও, এই যে গরম লাগতেছে ভাই, দেখেন কত সুন্দর কালার, ছোট ফুলের ভিতরে দেখছেন কত সুন্দর কালার। আরে বাবা রে, এনে সাত ফুল ভরে রয়েছে। কাপড় কি ভাই, কি কইতাম, শুধুমাত্র উনষাট টাকা গজে, আবার ফ্রি হলো আপনার কুরিয়ান চার্জ ফ্রি।
মানে এই সুযোগ যারা নিবে,
এই সুযোগ যারা নাকি কাজে লাগাইতে না পারবো তারা আর কি কাপড় নিয়ে ব্যবসা করবো কন? সবসময় সুযোগ আমরা পাওয়া যায় না, বুঝছেন? দিলাম, সামনে ঈদ, সবাই যেন একটা বোনাস পায়, এর কোনো চিন্তা ভাবনা করে দিলাম। নেন কত সুন্দর কালেকশন ভাই, দেখেন।
মানে এখানে পছন্দ হওয়ার মতো পর্যাপ্ত কালার আছে।
হ্যাঁ পছন্দ হবেই ভাই, ভাই দেখেন ভাই কি জিনিস এগুলো না, এগুলো না পছন্দ হয় ভাই, ব্যবসা করতে হলে ভাই এগুলো নিতে হইব ভাই, বুঝছেন? ব্যবসা করতে হলে এগুলো ব্যবসা করতে হইব। দেখেন স্ক্রিনশট দিবেন আর দিয়ে দিব। দেন কি কাপড় ভাই, স্ক্রিনশট দিবেন আর দিয়ে দিব। আর শর্টকাটের ভিতরে ভিডিওটা শেষ করে দিব ভাই। প্রচুর গরম, বাংলাদেশের ওয়েদারটা অনেক গরম, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে, বুঝছেন? অনেক গরম। আমরা গরম অফার দিয়ে দিচ্ছি, বুঝছেন? গরম তো গরম অফার।
এই গরমে গরম অফার না?
হ্যাঁ যদি যদি মাইনাসে মাইনাসে প্লাস হয়, তারপর না মাইনাসে মাইনাসে প্লাস হইব। গরমে গরমে এসি। ধরেন কত সুন্দর ডিজাইন।
আপনি সবসময় এই ইনটেক কালেকশনগুলো আনেন কেন?
এগুলো আমরা নিজস্ব ভাবে করা, নিজস্ব ভাবে করা এগুলো, মানে আমাদের যে ডিজাইনগুলো এই অন্য সম্ভব হইব না।
মানে এগুলো নিলে ব্যবসায়ীরা কখনো হয়রানির শিকার হবে না, প্রতারিত হবে না।
না না ইনশাল্লাহ হয়রান শিকার হবে না। হয়রান শিকার কেমন হবে? সব অরিজিনাল কাপড় এগুলা, বুঝছেন? কাপড় কি ভাই দেখছেন কি কাপড়, স্ক্রিনশট দিবেন দিয়ে দিব ইনশাল্লাহ।
এগুলো নিয়ে ব্যবসা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন কাপড় কি ভাই, সব দেখানো সম্ভব না, আপনার কথা ঠিক বলছেন, সব দেখানো সম্ভব না, তো সামনে যা আছে টুকটাক দেখাই দেয়, কারণ স্ক্রিনশটগুলো বেশি আসে ভাই, বুঝছেন? দেখেন কি ডিজাইন কাপড়ের, তো এই সাইড দেওয়া আছে, অনেকগুলো আছে ভাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে আলহামদুলিল্লাহ স্ক্রিনশট দিবেন দিয়ে দিব। দেখেন কত সুন্দর ডিজাইন ব্ল্যাকের ভিতরে, এই দেখেন বল প্রিন্ট, আলহামদুলিল্লাহ। এই দেখেন ভাই বল প্রিন্ট, শুধুমাত্র আপনার উনষাট টাকা গজ, শুধুমাত্র উনষাট টাকা গজ। কাল দেখায় দাও, কাল দেখায় দাও। Eid offer, Eid offer, Eid offer. এই যে দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন Eid offer, courier charge free, Eid offer, Eid offer, courier charge free. দেখেন কি ডিজাইন, কি ডিজাইন কাপড়ের, কুরিয়ান চার্জ ফ্রি। দেখেন ভাই কি ডিজাইন। কইছি রে ভাই ভিডিও বেশি লম্বা করতাম না, খালি দেখাই দিলাম শর্টকাট, দেখাই দিলাম শর্টকাট।
এগুলো নিলে কুরিয়ার ফ্রি,
হ্যাঁ কুরিয়ান চার্জ ফ্রি। ওই তো ভাই মাল দেওয়া বাগা ভাই, দেখছেন মাল দেওয়া বাগা দেখেন। আর এই সাইডে ভাই দেখেন কত কালার আছে ভাই, এই দেখেন কত কালার, সব তো দেখানো সম্ভব না। এটা স্ক্রিনশট দিবেন দিয়ে দিমু, বুঝছেন? স্ক্রিনশট দিবেন দিয়ে দিমু, দিবেন দিয়ে দিমু। এই যে দেখেন কি জিনিস ভাই, ওরে বাবা রে কি ডিজাইন কাপড়ের, দেখলে ক্রাশ মানে।
দেখলেই ক্রাশ।
দেখেন কি কাপড় ব্ল্যাকের ভিতরে এটা, দেখেন ভাই কি জিনিস, দেখছেন? শুধুমাত্র আশি টিয়া, শুধুমাত্র আশি টিয়া। দুইশো দুইশো গজ নেবেন কুরিয়ান চার্জ ফ্রি, দুইশো গজ নিলে কুরিয়ান চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, খুব চাহিদা এগুলো। এই কাপড়ের চাহিদা কেমন?
প্রচুর চাহিদা ভাই, এখন তো গরম ভাই, এখন পাতলা থাক বিষয়টা বুঝেন না জিনিসটা, না জিনিসটা বেক্সি কোয়ালিটি এগুলা আড়াই হাত, এগুলো তো জামা বানাইবো, মিক্সি বানাইবো, হিয়রা বানাইবো আপনার হিজাব।
এই কাপড়টা খুব ভিআইপি মনে হচ্ছে, পাতলা মনে হচ্ছে খুব।
হ্যাঁ হ্যাঁ একবারে আশি সুতা ভাই, সব আশি সুতা। দেখেন ভাই কত সুন্দর, আহা মাশাআল্লাহ।
চিকন সুতার কাপড় সব। আচ্ছা, এটার ভিতরে চারটা কালার,
হ্যাঁ চারটে করে কালার থাকবো, প্রত্যেকটা চারটে করে কালার। এই ভাই দেখেন কি জিনিস, ছোট ছোট ফুলের ভিতরে হিজাব হিজাব বানাইবো। শুধুমাত্র আশি টাকা নিলেই কুরিয়ান চার্জ ফ্রি, দুইশো গজ নিলে কুরিয়ান চার্জ ফ্রি। দেখেন ভাই, আহ মাশাআল্লাহ কত সুন্দর। খালি ভাই দুইশো গজ কেন নেবো জানেন নি? আরেকটা আরেকটা অফার আমি দিয়ে দিই, অফারটা হলো এটা এইটার হিটা মিলে দুশো গজ নিলে দিয়ে দেবো কুরিয়ান চার্জ ফ্রি।
কোন কি ভাই, ভ্যারাইটিস আরো সুবিধা।
হ্যাঁ খালি মিলে নিলে দিয়ে দিব, আর সাথে আপনার অন্য তো আছে, তো অন্য যদি নাই মিলে খালি দিয়ে দিব। আর আমি একটা সুবিধা দিয়ে দিলাম যাতে সবাই সুযোগটা পায়, বুঝছেন? এই যে দেখেন কি জিনিস, কাপড় কি ভাই,
চমৎকার চমৎকার প্রিন্ট দেখতে একদম নতুন লাগতেছে।
হ্যাঁ একবার সব নতুন ভাই, সব নতুন। দেখেন ভাই কি জিনিস, আলহামদুলিল্লাহ।
আড়াই বহরের রুলগুলো তো কয় গজ থাকে?
ষাট গজ, ষাট গজ, এই ষাট গজ করে থাকে, কিছু একটু নাক পিস হয় ফ্যাক্টরির ভিতরে পেঁচানোর সময়।
এটা কালার জীবনে উঠবে না।
না না এগুলো রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন কাপড় কি, দেখছেন কি কাপড়,
এটার ভিতরে ভালো করে ক্যামেরা ধরে নেবে।
এই ডিজাইনটা
এই যে আমাদের ডিজাইন আর একটা, কালার আর একটা, এটার ভিতরে এটা কিছুক্ষণ আগে দেখলেন।
এটার ভিতরে ভালো করে ক্যামেরা ধরেন, দেখছেন ছোট
ছোট প্রিন্টের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড়ি পাতা ডিজাইন, বড়ি পাতা ডিজাইন, দেখেন কি ডিজাইন।
প্রিন্টের ভিতরে।
এগুলো তো মনে হয় ব্যবসা করার জন্য উপযুক্ত কালেকশন।
আরে হান্ড্রেড পার্সেন্ট করলে বলো, হান্ড্রেড পার্সেন্ট। আরে ভাই কি রে, তুই পিছনে লুকে থাকস কে? তুই কি আদি না নাকি? এটা দেখেন কি জিনিস, দেখছেন? দেখছেন ভাই কি জিনিস, কাপড়, এ কাপড় কি কালার কি কাপড়ের। দুইশো গজ নিলে কি জানি free, courier charge free, ভুলে যাও না আবার।
courier free,
এই যে দেখেন দুইশো গজ নিলে কুরিয়ান চার্জ ফ্রি, খালি এক পদে না তিন চার পদে মিলে নিলে দিয়ে দিম কুরিয়ান চার্জ ফ্রি, লয়ে যান ঈদ অফার। এই যে দেখেন ভাই কি জিনিস, এটা এই অফারটা ভাই আমি আট টনে বাড়াই দিলাম, ঈদ পর্যন্ত চলবো, ঈদ পর্যন্ত চলবে একবারে।
ঈদ পর্যন্ত
কুরবানির গোস্ত খাইব, ঈদ অফার শেষ। এই দেখেন কি জিনিস কাপড়ের, আহ মাশাআল্লাহ। দেখা দাও, দেখা দাও, দেখা দাও। এই যে
চায়া থাকতে হবে। হ্যাঁ,
চায় থাকতে হইব। এই যে দেন ভাই কি জিনিস, ছোট ছোট প্রিন্টের ভিতরে হিজাব বানায়, এগুলো খুব ভালো চলে। Offer offer offer, Eid offer, courier charge free. বছর একবার দেই ভাই, এটা মনে হয় গেছে বছর একবার দিছিলাম, এই বছর একবার দিয়ে দিলাম, যা কাস্টমার নিক। এই দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখেন এত কালেকশন ভাই, দুইজন লোক দেখায় আমরা শেষ করতে পারতাছি না।
মানে আপনার কাছে হিউজ স্টক আছে,
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, ইউজ স্টক স্টক আছে, ইউজ পরিমাণ স্টক আছে, সমস্যা নাই, দেওয়া যাইব। এই যে দেখেন কি জিনিস, আলহামদুলিল্লাহ। ওরে বাবা রে,
সারা জেলার বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা এখান থেকে নেয়।
কি ওয়েট কাপড়ের। যে কোনো শ্রেণীর ব্যবসায়ীরা ভাই, খালি ছোটো না বড় না, যে কোনো শ্রেণীর ব্যবসায়ী আমাদের সাথে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, আমরা খারাপ কোনোটা বেশি না ভাই। দেখেন কি জিনিস ভাই, বুঝছেন? এই যে ভাই এই ডিজাইনগুলো দেখেন, প্রচুর সেল দিছি, প্রচুর, এহ মাশাল্লাহ, এটা প্রচুর সেল দিছি, অল্প কিছু আছে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখাইতে দেখাইতে, হ্যাঁ,
দেখেন এটার ভিতরে চারটে ডিজাইন, সব দেখানো সম্ভব না, এই যে দিয়ে দিলাম। দেখেন কি ডিজাইন, আমি এটা পাঞ্জাবি বানাইছি, সামনে ভিডিও কিন্তু ইনশাল্লাহ পাইবেন।
পাশাপাশি কি দেখাচ্ছেন?
পাশাপাশি এই দেয় দেখেন, দাঁড়ান দেখাই দেয়, শর্টকাট দেখাই দেয়, দেখাই দিয়ে শেষ করে দিই। প্রচুর গরম, গরমে পুরো হিট হয়ে রয়েছে। এই যে দেখেন, তোমার আসলে কি স্পিড কমে গেছো? তোমার না সব মাল রয়েছে। এই যে দেখেন, এই যে কি সুন্দর কালেকশন, কিন্তু ভালো ভালো কালেকশনগুলো রয়ে গেছে, তোমার দিকে তুমি চাই নেই। দেখেন ভাই কি জিনিস এটা না, মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ। এ এটা কি ও না, তুমি এটা দেখাও, ধরো এটা, ধরো এটা কি একই ডিজাইন দুইটা কালার দেখেন, এ দেখেন একই ডিজাইনের দুইটা কালার দেখছেন, মাথা নষ্ট, মাথা নষ্ট।
হ্যাঁ, মাথা নষ্ট। হ্যাঁ,
কুরিয়ান চার্জ ফ্রি, দুইশো গজ নিল যে কোনো আটের মধ্যে মিলিয়ে নিব, দুইশো গজ কুরিয়ান চার্জ ফ্রি।
আচ্ছা আমরা নেক্সট কালেকশন দেখি।
গুড, চলে আসেন। আমার আরেকটা দোকান আছে বয়েল পবলিন, বয়েল পবলিন রঞ্জন, বয়েলটা ছাপ্পান্ন, পবলিনটা সাতান্ন, বয়েল ছাপ্পান্ন, পবলিন সাতান্ন, মিলাই নিবেন, কুড়ি ইয়া কুরিয়ান সার্ভিস ফ্রি, বুঝছেন? কি কালার রে ভাই, আরে ভাই কি কইতাম দেন কি কালার কাপড়ের, এ দেখছেন ভাই কি কালার, প্রত্যেকটা কালার দেন ভাই, সব টকটকা কালার, একবার টকটকা কালার, কি কালার দেখেন, এতে একমাত্র ইনশাল্লাহ না হতে পারে। দেন ভাই কি কালার কাপড়ের, এ মাশাল্লাহ মাশাল্লাহ। দেন ভাই গোল্ডেন কালারটা, কি কাপড়, একশো একশো কাপড়। ঠিক আছে, ভিডিও বেশি লম্বা করতাম না। আর আমার যারা আছে নকশি কাতার কাপড় পাঁচ পিস নিব, দিয়ে দিব ইনশাল্লাহ কুরিয়ান চার্জ সমেত চারশো বিশ টাকা, বুঝছেন? চারশো বিশ টাকায় বাইশ হাত কাপড় থাকবো ইনশাল্লাহ, একটা দিয়ে দিব। আর আমার অন্য আছে প্রচুর কালেকশন, অন্য আছে, স্যাম্পল দেখা দিচ্ছি। একশো দশ, একশো দশ, একশো বিশ, শুধুমাত্র নব্বই, বুঝছেন? এটা একশো দশ, এটা একশো দশ, বাটিক একশো দশ, এই যে একশো দশ, তারপরে এই যে একশো তিরিশ আরিকাস, একশো আশি আরিকাস, সব পনেরো পাঁচা তোল না, বাটিক একশো দশ, সুন্দর সুন্দর বাটিক এগুলা। এই দেন পাঁচ সাত, এটা না দেখাইলে হয় না ভাই, এটা একটা দেখাই দেওয়াল না, কারণ মাথা নষ্ট একটা ওল না, বুঝছেন? পাঁচ হাত পুরো পাকিজা, পাঁচ হাত বাটিকের ভিতরে সুতি একবারে পাকিজার ওড়না।
এই গরমে তো আবার এটা ভালোই চলে। হ্যাঁ,
এই দেন কত বড় একটা ওড়না, দেখা দেখছেন? রেটটা ভাই কমু কত, সবাই ভাই একশো তিরিশ চল্লিশ, আমার তো একশো বিশ।
অনেক ধন্যবাদ মনসুর ভাই এই বিস্তারিত দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।